বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা সোয়াদ আয়াত ৪১-৪১। স্মরণ করো আমার বান্দা আইয়ুবকে, যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে। আয়াতের তাফসীর। স্মরণ করো আমার দাস আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলেছিল, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে। ১-১ আইয়ুব আলাইহিস সালাম এর রোগতাতে তার ধৈর্য ধারণ করার কাহিনী একটি প্রসিদ্ধ বিষয়। আল্লাহ তাআলা তার সন্তান সন্ততি, ধন সম্পদ ধ্বংস করে এবং রোগ দ্বারা তাকে পরীক্ষা করেছিলেন। এই সময় তিনি কয়েক বছর রোগাক্রান্ত ছিলেন, এমনকি তার স্ত্রীগণও তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। তার সাথে মাত্র একজন স্ত্রী ছিলেন, যিনি সকাল সন্ধ্যা তার সেবা শুশ্রূষা করতেন এবং কোথাও কাজকর্ম করে তার জন্য কোনো রকম আহারের ব্যবস্থা করতেন। এই বিষয়ে বিভিন্ন বিস্তারিত রেওয়ায়াত বর্ণনা করা হয়, কিন্তু তার মধ্যে কতটা সহিহ ও কতটা সহিহ নয় তা জানার কোনো নির্ভরযোগ্য সূত্র নেই। দ্বারা শারীরিক কষ্ট এবং দ্বারা ধন সম্পদ ধ্বংস বুঝানো হয়েছে। আসলে সবকিছু করার মালিক একমাত্র আল্লাহ। এরপরেও তার সাথে শয়তানের সম্পর্কের কথা এই জন্য বলা হয়েছে যে, সম্ভবত শয়তানের কুমন্ত্রণায় তাকে এমন কর্মে লিপ্ত করেছিল, যার কারণে আল্লাহর পক্ষ থেকে এই পরীক্ষা এসেছিল, অথবা সম্পর্কের কথা আদবের দিকে লক্ষ্য করে বলা হয়েছে। অর্থাৎ ভালোকে আল্লাহর সাথে এবং মন্দকে নিজের বা শয়তানের সাথে সম্পৃক্ত করা হয়। আয়াত ৪২-৪২। আমি তাকে বললাম, তুমি তোমার পা দ্বারা ভূমিতে আঘাত করো, এই তো গোসলের সুশীতল পানি ও পান করার পানি। আয়াতের তাফসীর। আমি তাকে বললাম, তুমি তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো, এ হল গোসলের ঠান্ডা পানি ও পানীয় পানি। ১-১ আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাম এর দোয়া কবুল করলেন এবং তাকে তার পা দ্বারা মাটিতে আঘাত করতে আদেশ করলেন, যাতে একটি ঝর্ণা নির্গত হল। সেই ঝর্ণার পানি পান করার ফলে আভ্যন্তরিক রোগ এবং গোসল করার ফলে বাহ্যিক রোগ দূরীভূত হল। অনেকে বলেন যে ঝর্ণা দুটি ছিল, একটিতে গোসল করেছিলেন ও অপরটির পানি পান করেছিলেন। কিন্তু কুরআনের শব্দ দ্বারা প্রথম কথারই একটি ঝর্ণা সমর্থন হয়। আয়াত ৪৩-৪৩। আমি তাকে দিলাম তার পরিজন বর্গ ও তাদের মত আরও আমার অনুগ্রহস্বরূপ ও বোধশক্তিসম্পন্ন লোকদের জন্য উপদেশস্বরূপ। আয়াতের তাফসীর। আমি আমার অনুগ্রহস্বরূপ ও বুদ্ধিশক্তিসম্পন্ন লোকদের জন্য উপদেশস্বরূপ তাকে দিলাম তার পরিজনবর্গ এক ও তাদের মত আরও অনেক কিছু।
২-১ অনেকে বলেন যে, পূর্বে যে সকল পরিজনবর্গকে পরীক্ষাস্বরূপ ধ্বংস করা হয়েছিল, তাদেরকেই জীবিত করে দেওয়া হয়েছিল এবং তাদের মত আরও পরিজনবর্গ দান করা হয়েছিল। কিন্তু একথা কোনো সহিহ দলিল দ্বারা প্রমাণিত নয়। সহিহ এই যে, আল্লাহ তাআলা তাকে পূর্বের চেয়ে এত বেশি ধন সম্পদ ও সন্তান সন্ততি প্রদান করেছিলেন, যা পূর্বের দ্বিগুণ ছিল। ২ অর্থাৎ আইয়ুব আলাইহিস সালাম কে যে পুনরায় এই সকল বস্তু প্রদান করলাম, এতে বিশেষ অনুগ্রহের প্রকাশ ছাড়াও দ্বিতীয় উদ্দেশ্য এই যে, যাতে এর দ্বারা জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে এবং বালা মুসিবতে তারা আইয়ুব আলাইহিস সালাম এর মত ধৈর্য ধারণ করে। আয়াত ৪৪। আমি তাকে আদেশ করলাম, এক মুষ্টি তৃণ তুলে নাও এবং তা দ্বারা আঘাত করো, শপথ ভঙ্গ করো না। আমি তাকে পেলাম ধৈর্যশীল। কত উত্তম বান্দা সে! সে ছিল আমার অভিমুখী। আয়াতের তাফসীর। আমি তাকে আদেশ করলাম, এক মুষ্টি ঘাস নাও এবং তা দিয়ে আঘাত করো, আর শপথ ভঙ্গ করো না। ১ নিশ্চয় আমি তাকে পেলাম ধৈর্যশীল। কত উত্তম দাস সে! নিশ্চয় সে ছিল আল্লাহ অভিমুখী। ১ অসুস্থ অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম তার শুশ্রূষাকারিণী পত্নীর প্রতি কোনো কারণে অসন্তুষ্ট হয়ে তাকে ১০০ বেত্রাঘাত করার শপথ করে ফেলেছিলেন। রোগমুক্ত হওয়ার পর আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন যে, ১০০ ঘাসের গোছা বা চাটা অথবা ১০০ ছোড়াবিশিষ্ট খেজুর কাঁদি নিয়ে তাকে একবার আঘাত করো, তাহলেই তোমার কসম পূর্ণ হয়ে যাবে। উক্ত বিষয়ে উলামাগণের মাঝে মতভেদ রয়েছে যে, এই সুবিধা শুধু আইয়ুব আলাইহিস সালাম এর জন্য, না অন্য কেউ ১০০ বেত্রাঘাতের পরিবর্তে ১০০ কাঠের ঝাঁটা মেরে কসম ভঙ্গ করা থেকে বাঁচতে পারবে। কেউ কেউ প্রথম মতকে বেছে নিয়েছেন। আর কেউ কেউ বলেন যে, যদি কসমকারীর নিয়ত কঠিনভাবে মারার না হয়, তবে অনুরূপ আমল করা যাবে। ফাতহুল কাদির একটি হাদিস দ্বারা জানা যায় যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ওজরওয়ালা দুর্বল ব্যভিচারীকে ১০০ বেত্রাঘাতের পরিবর্তে ১০০ কাঠের ঝাঁটা দ্বারা মেরে শাস্তি দিয়েছিলেন। আহমাদ, ইবনে মাজাহ এ দ্বারা প্রমাণিত হয় যে, বিশেষ অবস্থাতে এরূপ করা বৈধ।